ক কয়ে কলম খ খাতা গ গয়ে গাড়ি ঘ ঘুরি উম উময় ব্যাং চ চয়ে চামচ ছ ছয়ে 차타, 부르기조, 부르기조에 자마, 좌, 좌에, 자루, 이어, 이어에, 미우, 도, 도에, 두피, 도, 도에, 다쿠마, 도, 도에, 디임 ধ ধয়ে ঢাক মধ্যাধ রানী ত তয়ে তিমি থালা দ দয়ে দুই ধ ধয়ে ধনুক দৈন্তীর্ণ দো 노가 포 포에 파키 퍼 퍼에 풀보 보에 바그 보 보에 발록 모 모에 마치 언제죠 언제죠에 자타 বৈষণ বৈষণ্য রয়ে রাজা ল লয়ে লাউ তালিবেশ্ব তালিবেশ্বয়ে শশা পিট কাটা সয়ে কাটা শয়ে সার সিংহ হ সিংহ হাতি ক্ষে খ ক্ষেউএর ডে পাহাড় ধর্ষণ রয়ে আন্ত গনা খন্ডোত্ত খন্ডত্ব মৎস্য অনেশ্বর অনেশ্বরে হংস বিসর্গ বিসর্গ দুঃখ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ